আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী 2026 বেশি তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার উচ্চতর গণিত বিষয়টি পরীক্ষার আজকে কিছু সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটি বলবো, তোমরা মনোযোগ সহকারে দেখবে যেন তোমরা বুঝতে পারো। যদি বা এগুলো একটা নমুনা প্রশ্নের মতো আমি দেখাচ্ছি, যদি বা উত্তর না, সেহেতু বলবো একটু জাস্ট দেখবে যে তোমাদের পরীক্ষাটা আসলে কেমন হবে, কিভাবে তোমরা দিবে। আশা করি বেশ কিছু সাজেশন তোমরা এখান থেকে পাবে বা কিছুটা বুঝতে পারবে। তো প্রথমত বলবো তোমাদের পরীক্ষাটি 50 মার্কের এবং পরীক্ষার সময় 2 ঘন্টা বা 2 ঘন্টা 35 মিনিট দেওয়া হতে পারে, সেটা তোমার স্কুল পর্যায়ে দিতে পারে। আর বিশেষ করে 2 ঘন্টা 35 মিনিটই থাকার সম্ভাবনা বেশি। উচ্চতর গণিত বিষয়টা থেকে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে 60টি। 60টি প্রশ্ন থেকে তোমাদের 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, আর বাকিগুলো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এছাড়া আমি তোমাদের নৈবিত্তিক দেওয়ার সাজেশন দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমত দেখো যে প্রথমে কি দেওয়া আছে যে সৃজনশীল অংশগুলো। তো তোমাদের সৃজনশীল অংশগুলো ঠিক এরকমভাবে থাকবে, তোমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যে কাজগুলো রয়েছে সেগুলো অনুযায়ী প্র্যাকটিস করবে। তো ক বিভাগ বীজগণিত থেকে দেখো এখানে দুটি উদাহরণ দেওয়া আছে, উদ্দীপক দেওয়া আছে। তো উদ্দীপক থেকে বুঝে তোমাদের এগুলো আনসার করতে হবে। যে ক নম্বর বলা হচ্ছে 2.0102 কে মৌলদীয় ভগ্নাংশে পরিণত করো। আর খ নম্বর বলা হচ্ছে পি ওয়াই কে উৎপাদক বিশ্লেষণ করো। গ নম্বর বলা হচ্ছে 2 y square minus 3 a plus 1 by q a কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এটা হচ্ছে একটা। এরপর দেখতে পাচ্ছ 2 নম্বরে হচ্ছে যদি p equal k minus 3 x by 2 to the power n হয়, তবে এখানে ক নম্বর দেখো বলা হচ্ছে যে 1 প্লাস 5 ওয়াই হলে whole to the power 5, whole to the power 5 এর বিস্তৃতিতে চতুর্থ পদ নির্ণয় করো। 2 নম্বর খ নম্বর বলা হচ্ছে কে ইকুয়াল 1 এবং এন ইকুয়াল 6 হলে পি এর বিস্তৃতির চতুর্থ পদ পর্যায় পর্যন্ত ফলাফল ব্যবহার করে 0.085 to the power 6 এর মান নির্ণয় করো। গ নম্বর বলা হচ্ছে কে ইকুয়াল 2 এবং পি এর বিস্তৃতির তৃতীয় পদের সহগ পঞ্চম পদের সহগের 3 by 32 by 3 গুণ হলে এন এর মান নির্ণয় করো। তো এরকম করে এখানে তোমাদের এই প্রশ্নগুলো থাকবে। দেখো যে বীজগণিত এখানে টুকটাক যে কাজগুলো আছে এভাবে করে তোমার প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক তোমাদের সিলেবাস অনুযায়ী এই কাজগুলো তোমরা শেষ করবে। কারণ প্রিয় শিক্ষার্থী, আমি জাস্ট এখানে তোমাদের একটি নমুনা প্রশ্ন দেখাচ্ছি আসলে তোমাদের পরীক্ষাটি কেমন হবে বা কোন অধ্যায় থেকে মূলত প্রশ্নগুলো কেমন থাকতে পারে, তো সেগুলো দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একটা। এরপর হচ্ছে জ্যামিতি ও ভেক্টর। জ্যামিতি ও ভেক্টর থেকে তোমাদের এই কাজগুলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছ 4 নম্বর, 5 নম্বর এই কাজগুলো রয়েছে। তারপর বাকি কাজগুলো দেখাবো তোমাদের। এই যে বাকি অংশটা তোমরা দেখতে পাচ্ছ, দেখাও যে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ। তারপর গ বিভাগ থেকে ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে তোমাদের দুইটা প্রশ্ন থাকবে। দেখো এখানে দুইটা প্রশ্ন থেকে তোমাদের একটা প্রশ্ন উত্তর দিতে হবে।
এ হচ্ছে তোমাদের সৃজনশীলমূলক যে প্রশ্নগুলো সেগুলো। দেখো আরেকটি ত্রিকোণমিতি রয়েছে, ত্রিকোণমিতিক কাজগুলো তোমরা করবে। এটা হচ্ছে তোমাদের উচ্চতর গণিত বিষয়ের সৃজনশীল প্রশ্নগুলো ক্যাটাগরি। এখন তোমাদের একটু দেখাবো যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসলে কেমন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসলে তোমাদের এমন থাকবে, যদি তোমরা একটু ভালো প্র্যাকটিস করো, প্রিপারেশন নাও, আশা করি তোমাদের প্রত্যেকটি পরীক্ষা ভালো হবে এবং প্রত্যেকটি কাজই তোমরা খুব সুন্দরভাবে তুলে ধরতে পারবে। তো প্রশ্নগুলো তোমাদের আগে সংক্ষিপ্ত প্রশ্নগুলো বুঝতে হবে, বুঝতে এখানে হালকা কিছু কাজ করতে হবে, সে কাজগুলো করে দিতে হবে। তো এই ছিল তোমাদের উচ্চতর গণিত বিষয়ের সাজেশন। এরকম নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের সাথে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বলবো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, এরকম নতুন নতুন ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই বলবো আমাদের সাথে থাকবে, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক রাখবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে চলে যায়। Thank you so much everyone.